আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকে আমি মূলত বাংলাদেশ বিমান নিয়ে কথা বলবো। বাংলাদেশ বিমানের টিকিট নিয়ে যে একটা লঙ্কা কাণ্ড চলতেছে বর্তমানে, সেটা নিয়ে। আপনারা জানেন বাংলাদেশ বিমানের টিকিটের মূল্যটা এখন হাই, অনেক হাই, প্রায় আরব আমিরাতের এইডি দেড়হাম অনুযায়ী কিন্তু বাংলাদেশ বিমানের টিকিটের দাম দুই হাজার দেড়হামের উপরে, ঠিক আছে। সিঙ্গেল টিকিটে এদিক থেকে কোনো রকম যাওয়া গেলেও কিন্তু বাংলাদেশ থেকে দুবাইতে আসা, সৌদিতে যাওয়া, ওমানে যাওয়া, সবগুলো টিকিটের দাম কিন্তু অনেক অনেক বেশি, ঠিক আছে। তো আমি একটু সাম্প্রতিক বর্তমান সময় থেকে একটু পেছনে আসি। অগাস্ট মাসে যখন কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল, তখন কোটা সংস্কার আন্দোলনে কিন্তু আরব আমিরাত সহ বিভিন্ন কান্ট্রিতে, বাহরাইন, কুয়েত, বিভিন্ন জায়গায় কিন্তু কোটা সংস্কার আন্দোলনের সময় রিস্ক নিয়ে প্রবাসীরা কিন্তু আন্দোলন করছিল। তারা একটা কিন্তু জিনিস ভাবছিল, একটা নতুন পরিবর্তন আসবে, সিন্ডিকেট ভেঙে যাবে বাংলাদেশ বিমানের, বাংলাদেশ বিমানের টিকিটটা কমবে। তখন তারা রেমিটেন্স বন্ধ করে শাটডাউন করে দেওয়ার একটা ঘোষণাও দিছিল, ঠিক আছে। এর পরবর্তীতে কিন্তু আবার রেমিটেন্স চালু হয়েছিল। তো এখন এই ঘটনাটা বলার কারণটা হচ্ছে, সবাই মনে করছিল নতুন সরকার গঠন হলে এই যে সিন্ডিকেটগুলো, আমলাতন্ত্রগুলা, ঠিক আছে, ওইগুলা কিন্তু সব ভেঙে চুড়ে কিন্তু নতুন করে সাজানো হবে, টিকিটের দামটা একটু কমবে। কিন্তু এখন হয়েছে কি, বাংলাদেশ টিকিটের দামটা কিন্তু, মূল্যটা কিন্তু এখন হাই, অনেক হাই, প্রাইসটা অনেক হাই। তো এখন সবাই কিন্তু ফেসবুক বিভিন্ন গ্রুপে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকে ডাক দিচ্ছে রেমিটেন্স শাটডাউন করে দেবে, রেমিটেন্স পাঠাবে না। এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি রেমিটেন্স না পাঠান, টাকাটাগুলো কীভাবে পাঠাবেন? আপনি ফ্যামিলির জন্য তো প্রতি মাসে টাকা পাঠাইতে হবে, তাই না? তো আপনি হুন্ডিতে টাকা দিচ্ছেন, ঠিক আছে, মানলাম, কিন্তু হুন্ডিওয়ালারা যে টাকাগুলো দেয় তারা কীভাবে দেয়? হুন্ডিওয়ালারা কিন্তু আলটিমেটলি টাকাগুলো কিন্তু ব্যাংকের মাধ্যমে দেয়, ঠিক আছে। কারণ ব্যাংকে টাকা দিলে তারা একটা কিন্তু টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট একটা ইন্টারেস্ট পায়, আপনারা জানেন। তো ওই ইন্টারেস্টটা ওদের লাভ, ঠিক আছে, ইন্টারেস্টটা পায়, তারা ব্যাংকে টাকা পাঠায়, আপনি আপনাকে টাকাগুলো কিন্তু তারা সাথে সাথে দিয়ে ফেলে। তো হুন্ডিওয়ালারা কিন্তু সাথে সাথে রেমিটেন্সগুলো আপনার ব্যাংকের মাধ্যমে দেয়। তো আপনি যদি ব্যাংকে টাকা না পাঠান, রেমিটেন্স না পাঠান, তাহলে বাংলাদেশ সরকারের কোনো ক্ষতি নেই, বাংলাদেশ বিমানের কোনো ক্ষতি নেই, ঠিক আছে, ক্ষতিটা হবে বাংলাদেশ গভর্নমেন্টের। তো এখন আমার কথা হচ্ছে, আপনারা যদি এই আন্দোলনটা সফল করতে চান রেমিটেন্স না পাঠিয়ে, তাহলে এটা হবে যে বোকামি। আপনারা আমার মতে যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, এই যে টিকিটের দাম হট বেড়ে যাওয়ার কারণটা কি? প্রথমত যখন আরব আমিরাতে যারা অবস্থান আছে গোল্ড ব্যবসায়ীরা, গোল্ড ব্যবসায়ীরা কিন্তু যখন হঠাৎ করে সবাই গোল্ডের জন্য টিকিট অগ্রিমভাবে আগে ভাগে বিশ পঞ্চাশটা টিকিট একসাথে বুকিং করে রাখে এবং সিন্ডিকেট ব্যবসায়ীরা কিন্তু সবগুলো টিকিট কিনে ফেলে, সেজন্য কিন্তু টিকিটের মূল্যটা হাই হয়ে যায়। গভর্নমেন্টের আন্ডারে যে সিন্ডিকেটে বাংলাদেশ বিমান যাদের আন্ডারে থাকে, ঠিক আছে, বাংলাদেশ বিমানের টিকিটগুলো যাদের আন্ডারে থাকে তাদের কাছ থেকে কিন্তু আরেকটা সিন্ডিকেট টাকা সবগুলো টিকিট ক্রয় করে ফেলে। এরপর তারা টিকিটগুলো তাদের ইচ্ছে মতো দাম কমায় বাড়ায়, ঠিক আছে। এখানে কিন্তু অনেক ট্রাভেল এজেন্সিদের কোনো হাত আছে বলে আমার মনে হয় না, তারাও অল্প স্বল্প লাভ করে, কিন্তু মেজরিটি পার্সেন্ট যারা লাভ করার তারা কিন্তু সিন্ডিকেট ব্যবসায়ীরা করে ফেলে। এখন কথা হচ্ছে, এখন গোল্ড ব্যবসা বন্ধ, ঠিক আছে। গোল্ড ব্যবসায়ীরা কিন্তু এখন আগের মতো যাচ্ছে না, কেননা আগের আগে যেভাবে ইন্ডিয়া বারগুলা, টিটি বারগুলা যেগুলো পাচার হইতো বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাইতো, সেগুলো কিন্তু এখন যাচ্ছে না। প্লাস আগে যে দুইটা বার নেওয়া যাইতো আরব আমিরাত থেকে বাংলাদেশে যাইলে দুইটা বার নেওয়া যাইতো ব্যাট দিয়ে, ওইগুলো বন্ধ, ঠিক আছে। এখন শুধু যে একশো একশো গ্রাম স্বর্ণ আছে, ঠিক আছে, জোড়া, ওইগুলো নিয়ে নেওয়া যাচ্ছে, ওইগুলা দিয়ে কিন্তু আহামরি কোনো প্রফিট হচ্ছে না, খুব একটা প্রফিট হচ্ছে না। এখন কথা হচ্ছে তাদের বিজনেসটা ডাউনফল, যারা গোল্ডের ব্যবসা করে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বিজনেসটা এখন ডাউনফল। এখন বিজনেসটা করবে কাদের মাধ্যমে? এখন শুধু যারা নর্মাল যাত্রী আছে এদের এদের মাধ্যমে কিন্তু এখন বিজনেস চালাচ্ছে, ঠিক আছে। এখন আমরা যা করতে পারি সেটা হচ্ছে, যারা ঘন ঘন বাড়িতে আসা যাওয়া করছি তারা যদি দুই মাস অন্তত এক মাস বা দুই মাস যদি বাড়িতে না যায় টিকিট না কিনে, তাহলে দেখবেন টিকিটের ডাউনফলটা আবার হয়ে যাবে, এছাড়া আর কোনো গতি নেই। আর আমরা বারবার দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন সরকারের উপর বারবার কিন্তু মানুষ ভরসা করে, মনে করে এই সরকারের জায়গায় অন্য সরকার আসলে কিন্তু আমাদের জন্য ভালো হবে বা এই ধরনের অনেকে চিন্তা করে, কিন্তু আমাদের আমি আমরা যেটা দেখতে পাচ্ছি সবগুলো সরকারে কিন্তু সেম, আসার আগে কথাগুলো বলে অন্যরকম, আসার পরে হয়ে যায় ভিন্ন একটা ক্যারেক্টার। বর্তমানেও সেম, আমরা কিছুদিন আগে দেখলাম প্রবাসীদেরকে হেনস্থা করছে, হেনস্থা করছে কোথায়? এয়ারপোর্টে, ঠিক আছে। একজন প্রবাসী মানুষ ভুল করতে পারে, ঠিক আছে, আমি মানলাম ভুল করছে প্রবাসীরা, তো প্রবাসীটার সাথে যারা ওইখানে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল তাদের বিহেভটা হওয়ার কথা ছিল কুল, তাকে বোঝানো উচিত ছিল, ঠিক আছে। আমরা একটা ভিডিও দেখছি ভাইরাল হয়েছে, ওই ভিডিওটা আমরা যা দেখছি, আমি বলছি না প্রবাসীটা ভুল করছে, প্রবাসীটা হান্ড্রেড পার্সেন্ট ভুল করছে মানলাম, কিন্তু গভর্নমেন্ট থেকে যারা ওদের সার্ভেন্ট আছে, ঠিক আছে, ওরা যারা কাজ করতেছে ওদের উচিত ছিল কি ওদেরকে একটু শান্তভাবে বসানো, শান্তভাবে বসিয়ে ওদের সাথে একটু কাজ করার, ঠিক আছে, ওদেরকে ওকে কথা বলে বোঝানোর কি সমস্যা হয়েছে না হয়েছে একসাথে ওদেরকে বোঝানো। কিন্তু না, আমরা দেখলাম প্রশাসনও ওদেরকে লোকটাকে মেরে দিল, রক্তাক্ত হয়ে গেল, উভয় উভয় পক্ষে একটা মারপিট লেগে গেল। এটা বহির্বিশ্বে কিন্তু আমাদের নামটা ক্ষুণ্ণ হয়েছে, ঠিক আছে। তো এখন টিকিটের ব্যাপারে আমি কথা বলছিলাম, তো এখন টিকিটের দামটা যদি কমাইতে হয়, ঠিক আছে, আমাদের আপাতত রেমিটেন্স না, রেমিটেন্স টিকে পাঠাইতে হবে, কিন্তু যারা রেগুলার ঘন ঘন বাড়িতে আসা যাওয়া করেন অন্তত চেষ্টা করেন কম যাওয়ার জন্য, কম আসা যাওয়া করার জন্য। যদি আমরা দুই মাস যদি বন্ধ করে দিতে পারতাম, ঠিক আছে, আরব আমিরাত থেকে বা সৌদি থেকে, কাতার থেকে, ওমান থেকে যদি আমরা দুই মাসের জন্য যদি না যাইতাম, বাংলাদেশে না যাইতাম, আসা যাওয়া না করতাম, তাহলে হয়তো কিছুটা হলেও ওইটা এফেক্ট পড়তো টিকিট ব্যবসায়ীদের উপর। কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিলে কোনো লাভ হবে না, এটা বাংলাদেশ গভর্নমেন্টের এই ক্ষতি হবে, আপনার এই ক্ষতি হবে, মাঝখান দিয়ে লাভ হবে আপনার হুন্ডিওয়ালার। হুন্ডিওয়ালা টাকাগুলো ব্যাংকে দিবে, তারা ব্যাংকে দেওয়ার পর তারা একটা স্টেটমেন্ট রেডি করে রেমিটেন্স অ্যাওয়ার্ডের জন্য তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। আমাদের যেই সরকার আসুক, আমাদের প্রবাসীদের জন্য কেউ ভালো করতেছে সেটা আমার মনে হয় না। এই যে এখন আরব আমিরাতের ভিসাটা বন্ধ, ভিসাটা কেন বন্ধ, কেন বন্ধ হইল, এগুলো নিয়ে দ্রুত একটা স্ট্রং একটা আলোচনা করতে হবে। শুধু হালকা পাতলা ডিসকাস করে হালকা পাতলা ডিসকাস করে ওইগুলো ছেড়ে দিলে কিন্তু হবে না। কেন বাংলাদেশের এখানে এই উইক জোনগুলো কি, কোন বাংলাদেশি মানুষরা এখানে এসে ভিসা লাগাইতে যে অনেকগুলো টাকা যাচ্ছে, ঠিক আছে, অনেকগুলো প্রায় দশ হাজার দেড়হাম মতো দালালরা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো ওই টাকাগুলা দশ হাজার দেড়হাম কিন্তু অনেকগুলো টাকা, তো এগুলা রিডিউস করার জন্য কাজ করতে পারে, ঠিক আছে, ভিসা খরচ কমার জন্য কাজ করতে পারে, টিকিটের দাম কমার জন্য কাজ করতে পারে। এই যে এখানে কর্মসংস্থানগুলো বিভিন্ন অনুযায়ী কর্মসংস্থান আছে, কিন্তু বাংলাদেশ থেকে মানুষ আসে এখানে কাজকর্ম না শিখে মানুষ চলে আসে, আইডিয়া নাই, ঠিক আছে। তো বাংলাদেশি মানুষ যারা আসবে তাদেরকে একটা অগ্রিম প্রশিক্ষণ ফ্রি, একটা এক মাসের বা দুই মাসের একটা ফ্রি কোর্স করতে পারে, সেগুলোর মাধ্যমে এসে স্ট্রংভাবে কাজ শিখে আসলে এখানে কিন্তু জব পাইতে ইজি। এরপরে আছে এখানে কতগুলা ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েস্টিক স্কিল, ঠিক আছে, ভাষা, এই যে এখানে আরবিক, ইংলিশ, হিন্দি, ওই ভাষাগুলোর জন্য কিন্তু বাংলাদেশি মানুষদেরকে একটা চর্চা চর্চা করাইতে পারে, ঠিক আছে। তারপর আসে আপনার এখানে পোশাক আশাকের একটা বিষয় আছে, বাংলাদেশি মানুষ এখানে লুঙ্গি পরে চলাফেরা করে, তারপর একটু ময়লা ময়লা টাইপের একটু চলাফেরা করে, যা যেমন ইচ্ছে তা তেমন, ঠিক আছে। তাই সেগুলো নিয়ে কিছু কাজ করতে পারে, যাতে একটা মানুষ যদি স্কিলফুল হয়ে আসে, এখানে যদি আসে তো সে স্ট্রং লেভেলে থাকবে, সে এসে বেকার থাকবে না, সে এসে বাকি নিম্ন লেভেলের হয়ে থাকবে না। মানুষ মানুষের একটা চলাফেরা স্ট্যান্ডার্ড লেভেল আছে, ঠিক আছে, তো স্ট্যান্ডার্ড লেভেলের মধ্যে যাতে থাকে, তো এগুলো নিয়ে কাজ করতে হবে, বাংলাদেশ গভর্নমেন্টে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। মানুষেরও দায়িত্ব আছে, কিন্তু মানুষের যারা আসবে তাদের একটা দায়িত্ব আছে, কিন্তু সরকার থেকে যদি একটা ফ্যাসিলিটি পায় তাহলে মানুষগুলো এখানে এসে কাজকর্ম করতেও ইজি হয়, সেজন্য বিষয়গুলো আসলে বলা। তো এটা এগুলো আসলে আমার ব্যক্তিগত বিষয় থেকে কতগুলা মাইন্ডে আসছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের কাছে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আর যারা নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আশেপাশে মানুষদের সাথে শেয়ার করবেন। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.